আবারও বড়সড় সাফল্য জগৎবল্লভপুর থানার। রাতের অন্ধকারে স্বর্ণ ব্যবসায়ীর মাথায় আঘাত করে দুঃসাহসিক ছিনতাই, সেই ঘটনার তদন্ত নেমে ঠিক সাত দিনের মাথায় দুষ্কৃতীদের ধরে পুনর্নির্মাণ করলো জগৎবল্লভপুর থানার পুলিশ। দর্শক, আপনারা দেখছেন Headlines Today, আর আপনাদের সঙ্গে রয়েছে আমি পিয়ালি। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়া হুগলির বর্ডার অর্থাৎ জগৎবল্লভপুরের তেলিহাটি এলাকায়। গত পনেরোই জুলাই আপনাদের দেখিয়েছিলাম ঠিক এই জায়গাতেই জগৎবল্লভপুরের তেলিহাটি এলাকায় প্রদীপ দেবনাথ নামের এক স্বর্ণ ব্যবসায়ী তার দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন। ঠিক সেই সময় তিন দুষ্কৃতী বাইকে করে ওই স্বর্ণ ব্যবসায়ীর পেছনে আসে এবং মাথায় কোদালের বাঁট দিয়ে আঘাত করে ওই তিন দুষ্কৃতী। এছাড়াও স্বর্ণ ব্যবসায়ীর কাছে থাকা ব্যাগ ছিনিয়ে নিয়ে পালায়। যেটা জানা গিয়েছে, ওই ব্যাগে আনুমানিক এক লক্ষ টাকা ও স্বর্ণ ব্যবসায়ীর প্রয়োজনীয় যাবতীয় নথি ও দোকানের চাবি ছিল। এবং এই ঘটনার পরেই ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর ও জাঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক, পুলিশ ও র্যাব। এই ঘটনার পরেই ওই স্বর্ণ ব্যবসায়ীর তরফ থেকে জগৎবল্লভপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। তারপরে এই ঘটনায় তদন্তে নেমে এলাকার বেশ কয়েকটি সিসিটিভি ফুটেজ খতিয়ে চারজনকে গ্রেপ্তার করে জগৎবল্লভপুর থানার পুলিশ। এছাড়াও ওই চার যুবককে পুলিশি হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদ করে জানা যায়, ওই ছিনতাইয়ের ঘটনার সাথে সম্পূর্ণভাবে জড়িত ওই চার যুবক। আজ ঠিক সাত দিনের মাথায় জগৎবল্লভপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওম প্রকাশ সিং ওই চার যুবককে ঘটনাস্থলে নিয়ে যায় এবং কিভাবে তারা এই ঘটনাটি ঘটিয়েছে গোটা ঘটনার পুনর্নির্মাণ করল পুলিশ। এখন এই পর্যন্তই, ফিরছি নতুন একটি আপডেট নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Headlines Today.
থেকে দাঁড়িয়েছিলে?
হ্যাঁ, গাড়িটা ও এখানে এলে দাঁড়িয়ে ছিল, ও আসছিল, গাড়িটা ঘোরাচ্ছিল, আর উনি আমি এখানে দাঁড়িয়ে ছিলাম, এখানে আমি আর এই দাঁড়িয়ে ছিলাম এখানটায়।
হুম হুম। তুমি কোথায় ছিলে? এখানে একাই দাঁড়িয়েছিলে তুমি? আচ্ছা, কি দিয়ে মারলে?
আর ওই কোদালের ওই বাঁটটাকে এই এখানে ফেলেছিল,
কোথায় আছে বাঁটটা, কোথায় ফেলেছো দেখাও, বের করো,
এই বাগানের মধ্যে দেখ,
এই এখানটায় ফেলে
ভালো করে ধরো, ভালো করে ধরো।
দেখ।
এই বাঁটটা, এই বাঁটটা কোথা থেকে নিয়েছিলিস?
এই বাঁটটা
দেখি দেখি দেখি, কোথায় মেরেছিলিস ওকে?
কোথা থেকে কিনেছিলে?
এই করে মেরে এই হাতে মারতে গেছিলাম, গর্দনা লেগে গেছিল
গর্দনে কোন দিকে, সামনে না পেছনে, কোন দিকে লেগেছে?
এই সাইডে এখানে, এই সাইড।
পেছনে লেগেছিল, তাই তো? এটা নিয়েছিলিস কোথায় থেকে?
এটা নিয়েছিল, ইয়ে কিনেছিল, আর ওই যার নাম বলছে ও কিনেছিল।
কোথা থেকে কিনেছিলিস?
এটা ওই কিনে দিয়েছিল, ওই ছেলেটা কিনে দিয়েছিল, হাট হাট বাস থেকে কিনে দিয়েছিল,
আর নাম বল না, কোন ছেলেটা কিনে দিস, কোন মানে কোন ছেলেকে কিনে দিয়েছিল?
ওই সিরাজউদ্দিন।
সিরাজউদ্দিন, যে ফুরফুরা বাড়ি, তাই তো?
হ্যাঁ।
অনেক অনেক অন্তর থেকে ধন্যবাদ জানাবো, এত সুন্দরভাবে ওনারা কাজ করছেন, যার জন্যে আমি প্রশাসনের কাছে কৃতজ্ঞ থাকব। দুই প্রশাসন, জগৎবল্লভপুর এবং জাঙ্গিপাড়া, দুই আধিকারিক সহ সকল কর্মীদের কাছে আমি মানে বিশালভাবে আমি ওদের মানে শুভেচ্ছা জানাই, এত সুন্দর কাজ করেছে বলে। আর আজকে যে ঘটনাটা হয়েছে, আপনারা বলুন যে আমি তো মারা যেতাম, আমি ওদের কী ক্ষতি করেছি ওদেরকে জিজ্ঞাসা করুন।
কি দিয়ে আঘাত করেছিল?
ওই যে কোদালের বাঁট, ওরা তো নিজেরা স্বীকার করছে কোদালের বাঁট দিয়ে মেরেছে, কোদালের বাঁট দিয়ে আমাকে মেরেছে। এখানে আজকে আমি যে আছি, এক্স রে হয়েছে, ওষুধ চলছে, ইঞ্জেকশান নিয়ে দাঁড়িয়ে আছি। সকলে ভাবছে হয়তো ভালো আছে, কিন্তু আমার ভেতরে প্রতিদিন প্রত্যেকটা দিন আমার বুকে যন্ত্রণা হচ্ছে, বুকে যন্ত্রণা হচ্ছে, ঘাড়ে ব্যথা, আমি শুতে পারছি না।
যে সমস্ত জিনিসগুলো চুরি গিয়েছিল সেগুলো কি ফিরে পেয়েছেন এখনো?
না, এখনও আমি সব কিছু পাইনি, স্যারেরা সব করছে। হ্যাঁ, এর আমার নাম প্রদীপ দেবনাথ।
ঠিক আছে, আপনার নাম? এই জায়গাটার নাম?
হ্যাঁ, এখানে এটা তেলিহাটি।
এই জায়গাটার নাম?
ব্যাগটা কোথায় আছে? হ্যাঁ, ওর ব্যাগটা কোথায় আছে? কোনটা দিয়ে? মায়াপুর বাজার দিয়ে ছেড়ে দেবো তো এখানে নাকি? ছেড়ে দেবো না ব্যাগটা দেখাবি বল? ব্যাগটা দেখাবি না ছেড়ে দেবো বল?
মানুষের মানুষের খেটে খেটে কি হয়েছে? হ্যাঁ, খেটে খেটে লজ্জা হয়নি? ইয়ং ছেলে লজ্জা করেনি?
ও অ্যাডিং সেকশন তিনশো দশের দুই ও তিনশো এগারো বিএনএস। এই আসামিগুলো ষোলো তারিখে একটা ইনসিডেন্ট ঘটনা ঘটায়, যার পরিপ্রেক্ষিতে ওরা যেটা দিয়ে মারে সেই
লোকেশ, তুমি করছো না কেন? তুমি করছো না কেন ভিডিওগ্রাফিটা?
সেই হাতিয়ারটি আমরা ওদের দেখানো জায়গা মতন এলাম এবং সেখান থেকে ওদের দেখানো মতন আমরা সেখান থেকে তুলে নিয়ে ওটাকে আমরা সিজ কর ওদের কাছ থেকে সিজ করছি এবং আমরা সিজার লিস্টে সই সাবুত করাবো।
আচ্ছা, এখানে তোরা রেকি করতে কবার এসেছিস? প্রথম খবরটা কে দিয়েছে যে এই কাজটা করতে হবে? কে বলেছে তোর চারজনের মধ্যে? আর কজন আছে?
সিরাজউদ্দিন বলে ওই আছে।
আর এটা যে পরিমাণে কত কোনো কোনো আরেকটা থানা থেকে ধরা পড়লো না, যেটা হরিপাল থেকে ধরা পড়ে, কানা, কানা পুরো নামটা কি?
ও হরিপালে ওই কানা। হুম, ওর পুরো নামটা সব জানা নেই। ও ট্যাংরা বলে ওকে কানা কানা বলা হয়, সিরাজউদ্দিন বলে।
তো এইখানে খবরটা কে দিয়েছিল যে এই লোকটাকে? সিরাজউদ্দিন দিয়েছিল তোমাদের খবরটা।
আপনার বাড়িতে কি চার চাকা গাড়ি রয়েছে? ভাবছেন কোথায় পাবেন উন্নত মানের সার্ভিস? চিন্তা ছাড়ো, এবার সেই সমস্যার সমাধান নিয়ে আমরা চলে এসেছি আপনাদের মাঝে। এবার নিজের গাড়ির সুন্দরভাবে যত্ন নিতে আর যেতে হবে না কলকাতায়। এবার আপনার বাড়ির পাশে হুগলি জেলার জাঙ্গিপাড়া আইটিআই কলেজের পাশে এবার একই ছাদের নিচে দীর্ঘ কয়েক বছর ধরে একাধিক পরিষেবা দিয়ে আসছে বড়মা সাপ্লাইজ, যেখানে আপনারা একই ছাদের নিচে অভিজ্ঞ মিস্ত্রি ও নামি দামি মেশিনারি দ্বারা সমস্ত রকমের চার চাকা গাড়ির হুইল অ্যালাইনমেন্ট এবং হুইল ব্যালেন্সিং করাতে পারবেন। শুধু তাই নয়, বাইক, স্কুটি সহ বিভিন্ন ধরনের চার চাকা গাড়ির নামি দামি কোম্পানির টায়ারও পেয়ে যাচ্ছেন এখানে এবং সমস্ত রকম গাড়ির সার্ভিস সহ ফোমিং ওয়াশও করিয়ে নিতে পারবেন বড়মা সাপ্লাইসে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। যোগাযোগ number six two nine four seven four five seven seven three অথবা seven eight six five eight seven six six zero three. আমাদের ঠিকানা হুগলির জাঙ্গিপাড়া আইটিআই কলেজের ঠিক পাশেই বড়মা সাপ্লাইজ।